আসসালামু আলাইকুম। আমরা রারি ফার্নিচারের সামনে অবস্থান করছি। এটি হচ্ছে আমরা ফার্নিচার মেলা হচ্ছে চট্টগ্রাম জিসি কনভেনশন সেন্টারে আট চার ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আমরা রারি ফার্নিচারে আমরা প্রবেশ করব। এখানে ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর অভাবে আমরা ফার্নিচারগুলো দেখতে পাচ্ছি। ফার্নিচারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। রারি ফার্নিচার এখানে অনেক আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা কিছু উন্নত মানের, যে আমরা উন্নত মানের যে আমরা আমাদের দেশ যে এগিয়ে যাচ্ছে, আমরা যে এগিয়ে যাচ্ছি, উন্নত মানের অনেক ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি।
মেলা কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা সকাল এগারোটায় আরম্ভ হবে। আমি আরো একবার বলছি, মেলায়
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফার্নিচার। এখানে অনেক আমাদের দেশীয় ফার্নিচারগুলো আসলে যে এত সুন্দরভাবে তৈরি করা যায়, বাইরে বিদেশে যে আমরা আসলে অনেক ডেকোরেশনপূর্ণ ফার্নিচারগুলো দেখি, তো তার সাথে আসলে পাল্লা দিয়ে আমাদের রারি ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি যে তারাও অনেক সুন্দরভাবে ফার্নিচারগুলো তৈরি করছে। এই ফার্নিচারগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একটা রাউন্ড, আমরা কিছু চেয়ার টেবিল আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর অভাবে। আমরা দেখতে পাচ্ছি বেলে কালো সাথে সমন্বয় করে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা টেবিল আমরা দেখতে পাচ্ছি। ফার্নিচারগুলো আসলে দেখার মতো, আপনারা এসে সেলফি তুলতে পারবেন, ফার্নিচারগুলো নিতে পারবেন, এখানে মেলা থেকেও নিতে পারবেন এবং মেলা শেষেও আপনারা ওগুলো নিতে পারবেন। আপনাদেরকে আমরা স্ক্রিনে একটু পরে কাট আপনাদেরকে আমরা অ্যাড্রেসটি দেখাবো।
মেলায় আগত দর্শনার্থী এবং সকলের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি, আগামী প্রতিযোগিতা সকাল এগারোটায় আরম্ভ হবে। আমি আরেকবার বলছি, ধন্যবাদ।
হ্যাঁ, আমরা আপনাদেরকে কার্ডটি দেখাচ্ছি, অ্যাড্রেসটি দেখাচ্ছি, আপনারা অ্যাড্রেস এবং কার্ডটি দেখতে পারেন। আপনারা যারা আসলে রারি ফার্নিচার কিনতে আগ্রহী তাদেরকে আমরা কার্ডটি দেখিয়েছি। সেই কার্ডের অ্যাড্রেস মাফিক আপনারা যোগাযোগ করে আপনারা সে প্রতিষ্ঠান থেকে অবশ্য পণ্যগুলো কিনতে পারবেন। রারি ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি অনেক বাইরের সাথে তাল মিলিয়ে অনেক সুন্দর অবয়ব, আসলে অনেক ফার্নিচার এখানে তারা রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশ গড়ার জন্য যারা কাজ করছে তারা অনেক উন্নত মানের কাজগুলো করছে এবং আমাদের বাইরের দেশে যে ফার্নিচারগুলো আমরা দেখতে পাই সেই ফার্নিচারের যে কোয়ালিটি সম্পন্ন, তো একইভাবে আমাদের দেশি ফার্নিচারগুলো এখন বাইরের সাথে পাল্লা দিয়ে যে মানে তাদের চেয়েও আমাদের কম না, আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন ফার্নিচারগুলো আমরা দেখাচ্ছি। তো এই প্রতিষ্ঠানের কর্ণধারের সাথে আমরা একটু পরে কথা বলবো, আপনাদেরকে দেখাবো। আর কাঠ দেখিয়েছি, এই কাঠ মাফিক আপনারা যে রারি প্রতি ফার্নিচারে আপনারা যে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিকানা অ্যাড্রেসটি এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। সবাইকে আমরা আহ্বান জানাবো যে ফার্নিচারগুলো আপনারা কিনবেন, এদের সাথে সম্পৃক্ত হবেন। বেশ, আমরা দেখতে পাচ্ছি একজন বয়োবৃদ্ধ, উনি মানে প্রবীণ ব্যক্তি, অভিজ্ঞতা সম্পন্ন। তো ওনাদের মানে সহযোগিতা, ওনাদের সেই জ্ঞানের মানে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে এখানে রারি ফার্নিচারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শৈল্পিক বৈশিষ্ট্য এবং বহির্বিশ্বে যে ফার্নিচারগুলো তাদের থেকেও আমাদের দেশি ফার্নিচারগুলো কম না। এবং বাংলা গর্ব, আমাদের যে ইউটিউব চ্যানেল লাইভ বাংলা গর্ব, আমরা লাইভের সাথে আছি, সবসময় আমরা প্রচার করার চেষ্টা করি এবং বাংলা গড়ার জন্য ওনারা কাজ করছেন। রারি ফার্নিচারকে আমরা বাংলা গর্ব এই চ্যানেলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং ওনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমরা জানতে চাচ্ছি যে এই মেলার পরেও ওনাদের প্রতিষ্ঠানে যাওয়ার পরেও কি ডিসকাউন্ট কি থাকবে কিনা, আর এখানে কি পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আর প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি যদি আপনি বলেন যারা দেখছে তাদের উদ্দেশ্যে।
আমাদের অ্যাড্রেস আমাদের অ্যাড্রেস হচ্ছে যে আপনার অ্যাড্রেস হচ্ছে আশকাডিগির পাড়, আশকাডিগির পাড় রেয়ার ফার্নিচার। তো ওখানে আমাদের অনেক বড় শোরুম, অনেক ডিসপ্লে আছে। তো এখন এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আর শোরুমেও আমাদের পরবর্তীতে ডিসকাউন্ট থাকবে, স্পেশাল একটা ডিসকাউন্ট সবসময় থাকে। শোরুমে আসলে ওখানে বিভিন্ন আরও অনেক ডিজাইন আছে, এখানে ডিজাইন তো সীমিত পরিমাণে ডিজাইন, ওখানে অনেক রকমের ডিজাইন আছে আরও।
হুম,
ওখানে আসলে আরও ডিজাইনও পাওয়া যাবে এবং ডিসকাউন্টও থাকবে, মানে যেমন ডিসকাউন্ট একটা থাকে।
হ্যাঁ, আপনার আসলে দেশ গড়ার জন্য কাজ করছেন, এত সুন্দর সুন্দর আপনারা যে শৈল্পিক নিদর্শনা দেখাচ্ছেন এবং শৈল্পিকভাবে যে আসলে উন্নত মানে, তা আসলে বাইরের জিনিস আমরা অনেকে কেনার জন্য আগ্রহ পোষণ করি বা বাইরে থেকে নিয়ে আসি, কিন্তু আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর আসলে এই যে এই প্রোডাক্টগুলো আছে, আমরা লাইভ বাংলা গর্ব থেকে আমরা আসলে পুরা মেলাটাকে আমরা চেষ্টা করছি যে আপনাদের প্রতিষ্ঠানে আসলে যাওয়া আমাদের মানে সময় বা অর্থ বা সাপেক্ষ ব্যাপার, কিন্তু এখানে একই ছাদের নিচে এতগুলো প্রতিষ্ঠানকে আমরা পেয়ে যাচ্ছি এবং এত সুন্দর সুন্দর, এবং সবাইকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং গ্রাহকরাও চেষ্টা করবে যে তারা তাদের পছন্দের পণ্যগুলো এখানে মেলা আসলে একই ছাদের নিচে তারা নিতে পারবে এবং তারা পছন্দটা আমরা রারি ফার্নিচারে যদি কোনো কিছু, হ্যাঁ রার রার ফার্নি rare, আচ্ছা হ্যাঁ রেয়ার ফার্নিচারে যারা আসতে যাচ্ছে রেয়ার ফার্নিচারে, তারা এখানে আসলে তারা তাদের পণ্যগুলো পাবে।
হুম, এগুলো তো অনেক উন্নত মানের, অনেক অনেক উন্নত মানের। হুম হুম জি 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 rare furniture, rare rare
আপনারা একটু ঠিকানাটি যখন বলেছেন আমরা ঠিকানাটি দেখে দিয়েছি, তো সবার প্রতি আহ্বান থাকবে রেয়ার ফার্নিচার তারা আমাদের দেশ গড়ার জন্য কাজ করছে, আমরা বাংলা গড়ার জন্য কাজ করছি। আর বাংলা গড়ার জন্য চ্যানেলের পক্ষ থেকে আমরা তাদেরকে আপনাদেরকে আমরা সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। আর আপনাদের এই পণ্যগুলো যারা নিতে চাচ্ছে তারা অ্যাড্রেস মাফিক যোগাযোগ করলে অবশ্যই পাবে।
বুঝতে পারলাম।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ আমা আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার গুরুত্বপূর্ণ সময় আমরা নিয়েছি এবং আমাদের চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেশ লাইভ বাংলা করব, রেয়ার ফার্নিচারের সাথে আমরা আছি।